নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতা লাগোয়া বেশ কিছু এলাকায় কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন ভাব রয়েছে। শুধু কলকাতা বললেই নয়, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে কিন্তু বেশ মেঘ মেঘ ভাব রয়েছে এবং সাথে কিন্তু রোদ দেখা মিলছে, অর্থাৎ যে রোদ এবং মেঘের একটা লুকোচুরি খেলা চলছে এবং বাংলাদেশের বেশ কিছু এলাকাতেও কিন্তু রোদ এবং মেঘের খেলা একটা চলছে। তো আপনাদের আরেকবার জানিয়ে রাখি যে শনিবার আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আকাশ পরিষ্কার। তবে আপনাদেরকে আর একটা জিনিস মনে রাখতে হবে, আকাশ পরিষ্কার থাকলেও কিন্তু বেশ কিছু সময় আকাশ মেঘলা হয়ে যাবে, আবার কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া একটা বেশ এরকম পরিবেশ তৈরি হবে। এবং রবিবারের ক্ষেত্রে গেলে দেখতে পাবো, রবিবারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিন্তু আবার মেঘাচ্ছন্ন ভাব আমরা দেখতে পাবো দক্ষিণবঙ্গের গোটা এলাকা জুড়ে, অর্থাৎ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় কিন্তু মেঘ মেঘ ভাব দেখতে পাবো আমরা আগামী রবিবার। তো আপাতত বৃষ্টি হবে কিনা সে বিষয়ে জানাবো, তো ভিডিওটি প্লিজ কন্টিনিউ করুন। তো আমরা চলুন দেখে নিই বজ্র বৃষ্টি মুডে গিয়ে বৃষ্টির কি খবর। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির কোনো পরিবেশ কিন্তু এই মুহূর্তে নেই। তো শনিবার যদি আমরা দেখি, শনিবারও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো রবিবার যদি আমরা দেখি, কলকাতা লাগোয়া বেশ কিছু অঞ্চলে সামান্য একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খুব হালকা পরিমাণে। এবং সোমবার যদি আমরা দেখি, তো সোমবারও কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো পরিবেশ একটা তৈরি হচ্ছে না। মঙ্গলবারের ক্ষেত্রেও ঠিক তাই। তো আমরা আবার যদি কোনো বৃষ্টিপাত তৈরি হয় তো এই বিষয়ে আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো আপাতত আপনারা জেনে রাখুন যে আগামী 3 দিনে কিন্তু বৃষ্টিপাতের কোনো রকম কোনো সম্ভাবনা থাকছে না গোটা রাজ্যে আমাদের। তবে উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর আপনাদেরকে তাপমাত্রার কথা জানিয়ে রাখি যে ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু আবার নামতে চলেছে। তো এই মুহূর্তে তাপমাত্রা একটু বেশ ঊর্ধ্বমুখী থাকলেও আগামী কয়েক ঘন্টা বা আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা আবার বেশ নামতে শুরু করে দেবে দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যে। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার মোটামুটি আপডেট। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো দেখা হবে পরের অন্য কোনো আপডেটে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।